হ্যাঁ ভাই, হুম, এদিকে আরো আছে নাকি দেখি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মাগুরা শহরের ভাইনার মোড় এলাকাতে, যেখানে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই ক্লাব আপনারা জানেন যে ভাইনার মোড়ের একদম দোতলাতে এই ক্লাবটি, সেই ক্লাবের দোতলাতে দুইটি ককটেল সদৃশ বস্তু দেখা গিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই এই একটি এবং এই আরেকটি। দর্শক, আসলে যেমনটি আপনারা শুনছিলেন যে কয়েকদিন আগে সরকারি কলেজ মসজিদের সামনে কিন্তু এমন তিনটি ককটেল সদৃশ বস্তু পাওয়া গিয়েছিল। আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি শহরের ভাইনা এলাকাতে একদম ভাইনার মোড়ে, যেখানে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবের গেটে এখানে দুইটি ককটেল সদৃশ বস্তু রেখে গিয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন যে এখানে আরেকটি, অর্থাৎ এই যে যে পুরো জায়গাটি, এই পুরো জায়গাটিতে দুইটি, এবং এইটা হচ্ছে ক্লাবের মূলত দরজা। এবং আমরা যদি দেখাই যে এটি শহরের একদম প্রাণকেন্দ্র, শহরের একদম প্রাণকেন্দ্র ভাইনার মোড়ে, যেখানে এই ককটেল সদৃশ দুটি বস্তু আমরা দেখতে পাচ্ছি, যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টস করে জানাবেন, জানাবেন মাগুরার ঘটনা ভিডিও কেমন লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাগুরা শহরে এর আগে কিন্তু সরকারি কলেজ মসজিদের সামনে দুইটি ককটেল সদৃশ বস্তু দেখা গিয়েছিল। এই মুহূর্তে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, যেটি শহরের একদম প্রাণকেন্দ্র ভাইনার মোড়ে অবস্থিত, সেই ভাইনার মোড়ে কিন্তু এই ককটেল সদৃশ দুটি বস্তু দেখা গেছে। ইতিমধ্যে পুলিশ প্রশাসনের যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে এসেছেন, তারা এটি দেখার জন্য মূলত। আমরা যদি আপনাদের দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের লোকজন এসেছেন এবং খুব কাছ থেকে অনেকেই কিন্তু ভিডিও করছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন জানাবেন। আমরা আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম এই যে ককটেল সদৃশ দুটি বস্তু, যেটি এই Arafat Rahman Coco sporting club, যে ক্লাবের সামনে সেই দুটি দেখা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু প্রশাসনের যারা আছেন তারা এসেছেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন। এই যে শহরে হঠাৎ করে ঠিক এগুলো কেন করা হচ্ছে, কে করছে, কারা করছে সেটি বোঝা যাচ্ছে না। তবে খুব ককটেলের আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ককটেল সদৃশ বস্তু দুটি একদম তার কাছেই কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ মানুষ। আমরা গতদিন কিন্তু গতদিন কিন্তু আমরা দেখেছিলাম যে গতদিন আমরা দেখেছিলাম যে এমন তিনটি ককটেল যেটি শুরু থেকে কেউ কিন্তু গুরুত্ব দেয়নি, পরবর্তীতে র্যাবের একটি টিম যখন এসেছিল তারা যখন সেটি নষ্ট করেছিল তখন একটি বিকট শব্দ হয়েছিল সেই শহরে। এবং সেমনটি আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু কেউ খুব বেশি গুরুত্ব দিচ্ছে না, একদম তার কাছ দিয়ে ঘুরছেন। তো এটি ককটেল কিনা সেটি আমরা একটু ই করার পরেই ছবি তুলছেন, তাই না?
ছবি তুলি। এটি কোন ক্লাব যিনি?
Arafat Rahman Coco sporting club. হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। শুনতে আসলে অনেকে বুঝতে পারছেন না, এই মুহূর্তে শহরের যানজটপূর্ণ একটি এলাকা, শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। সেই ভাইনার মোড় Arafat Rahman Coco sporting club, যেটির সামনে আমরা ককটেল সদৃশ দুইটি বস্তু দেখতে পাচ্ছি।
আয়না মোড় সংলগ্ন আরাফাত রহমান।
যারা সদস্য আছে ভাই আমরা সবাই ক্যারাম বোর্ড খেলি, কিন্তু আজকে আমরা সন্ধ্যার পরে আসতে পারেন নাই যে আমরা কিছুক্ষণ আগে আসছিলাম, এসে নামাজ এখানে চলে আমাদের যারা এখানে খেলাধুলা করে তারা এসে শুনতে পেয়ে দেখে এই ঘটনাটা।
চলে যান, আমরা বেরোয় যাই, বেরোয় যাই, বাইটে গেলে
আমি আপনাদের কাছে মানে এখানে দুইটা ককটেল পাওয়া গেছে, আমাদের গেটের সামনে ফেলে রেখে গেছে। আমি সাংবাদিক মাধ্যমে জানাতে চাই যে আগস্ট মাসটা লেগে শেখ হাসিনাটা কিসের মাস? ষড়যন্ত্রের মাস। তো এর আগে এর আগে একটা ঘটনা ঘটছে কলেজের সামনে, আজকে আর একটা ঘটনা ঘটছে। আপনারা যারা এখনো মাগুরায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা এখনো ঘরে ঘরে ঢুকে আছে তাদেরকে ধরে রিমান্ডে নেন, অবশ্যই তথ্য আপনারা পেয়ে যাবেন। এটা আমাদেরকে ভীতি প্রদর্শন ছাড়া কিছুই না, ভয় ছাড়া কিছু দিতে যাচ্ছে না। কিন্তু আপনারা যারা এই গুপ্তভাবে আমলিগ, ছাত্রলীগ, রাব্বি হত্যার আসামি এবং বিভিন্ন নাশকতার মামলা আসামি তারা বাড়ি বাড়ি বসে দাবা খেলছে, ক্যারাম খেলছে এবং অত্যাচার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনারা ধরুন, দেখবেন এর সমস্ত কিছু উদ্ঘাটন হয়ে যাবে। এ বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সুন্দর করে একটা নিউজ করে দিয়ে উঠেই ফেলেন।
আমরা সরাসরি সাহেবের একটা বক্তব্য নিই।
ও বলতো আমি হাত দুটি তোর কোনো বাংলা নেই মনে হচ্ছে।
দর্শক, আমরা এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের যে সাধারণ সম্পাদক তার কাছে শুনবো আসলে ঠিক কি ঘটেছে। ভাই, আপনারা এইখানে এই ঘটনাটা কখন দেখছেন এবং কি মনে হচ্ছে আপনাদের?
আমরা এটা নামা ঈশান নামাজের পরে আমাদের কিছু ছোট ভাই এবং কিছু আমাদের ঈশান নামাজের পরে পরপরই আমাদের ছোট ভাইরা সবাই আসছে এখানে। তারা সন্ধ্যার পরে এখানে ক্যারাম বোর্ড খেলে, প্রতিদিন সন্ধ্যায় খেলে। আজকে তারা একটু পরে আসছে, যেহেতু স্টেডিয়ামে খেলা ছিল, সবাই খেলা দেখছে, খেলা দেখে সবাই ক্লান্ত। পরে আসে এসে গেট খুলতে যায়, দেখে ওখানে লাল কস্টেপ পেছানো দুইটা ককটেল দেখা যাচ্ছে। তাৎক্ষণিক আমাদেরকে বলে, আমরা তাৎক্ষণিক এসে দেখি যে আসলে বিষয়টাই। তখন আমরা গেট খুলি, গেট খুললে আমরা সাংবাদিকদের সংবাদ দিই এবং সাংবাদিকের মধ্যে আমরা প্রশাসনকে বলি, প্রশাসন আসছে, তারাও দেখছে। কিন্তু আমি এই ক্ষেত্রে একটা জিনিস বলতে চাই, মাগুরা এর আগে একটা ঘটনা ঘটছে সরকারি কলেজের সামনে, বেশি দিন হয় নাই, পাঁচই আগস্ট, আজকে হলো চব্বিশে আগস্ট, সেই গ্রেনেড হামলার দিবস, যে যে দিবস কেন শেখ হাসিনা অনেক লাফালাফি করছেন, সারা বাংলাদেশের আমলিক লাফালাফি করছেন। আজকে আমি বলতে চাই যে রাব্বি হত্যার মামলার আসামি এবং বিভিন্ন নাশকতা মামলার আসামি মাগুরার দশটা ছেলে যে শহীদ হয়েছে, এদের যারা আসামি আছে তারা এখনো বিভিন্ন গুপ্তচর ভাবে ঘুরে বেড়াচ্ছে এবং তারা তাদের মহল্লায় বসে আছে, কিন্তু আমাদের প্রশাসন ভাইরা এদেরকে ধরছে না। কি জানি কি কেন ধরছে না, কি তাদের কাছে কি অর্থবিত্তের লেনদেন হয়েছে না কি বুঝি নাই। তাদেরকে ধরলে এসব তথ্য অবশ্যই উদ্ঘাটন হবে। তা আমি প্রশাসনে বলবো আপনারা দ্রুত একটা পদক্ষেপ নেন, আর আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা মামলা করার সিদ্ধান্ত নেবো ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক তিনি যেমনটি বলছিলেন,
পানি উঠেনি ভাই,
না এই টিম ছাড়া উঠায় নাকি, এরা হাত দেবে না, নিয়ে এসে রাখছে কাছে কাছে। হ্যাঁ দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে কিন্তু এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সাথে সামনে ক্লাবের সদস্যরা, পুলিশের সদস্যরা এবং নানা গোয়েন্দা সংস্থারা তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে ঠিক
না না ওইটা না, জি জি ভাই
আমার করছে কোকো স্পোর্টিং তাই কি
ঠিক আছে, বলা ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে মাগুরা শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় এলাকাতে আছি, যে জায়গাটিতে এইমাত্র আমরা আপনাদেরকে দেখালাম এবং সাক্ষাৎকার শুনলাম যে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের একদম সামনে দোতলাতে তাদের গেটের সামনে দুটি ককটেল সদৃশ বস্তু কে বা কারা রেখে গিয়েছে এবং তারা যেমনটি আমাদেরকে জানালেন ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছেন তারা কিন্তু এই জায়গাটিতে এসেছেন, তারা ঘটনাস্থল দেখছেন। ইতিমধ্যে নানা গোয়েন্দা সংস্থা তারা কিন্তু এই মুহূর্তে আসা শুরু করেছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে শহরের এই জায়গাটিতে কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং ঠিক সেটি ককটেল কিনা সেটি তারা বোঝার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে যতদূর বুঝতে পারছি।
ভাই একটু সামনে যাই না,
দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনারা আমরা চেষ্টা করি মাগুরায় ঘটে যাওয়া সকল ঘটনাগুলো মাগুরার ঘটনার মাধ্যমে তুলে ধরার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি মাগুরা শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় এলাকাতে, যেখানে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই দোতলাতে একটি ক্লাব, সেই ক্লাবের গেটটি লাগানো ছিল এমনটি কিন্তু তারা বলছেন। ক্লাবের কর্মকর্তা যারা রয়েছেন তারা ক্লাব খুলতে এসে দেখেছেন যে সেখানে ককটেল সদৃশ দুইটি বস্তু এখানে রয়েছে, যেগুলো লাল টেপ দিয়ে মোড়ানো, এবং সেটার পরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনীর সদস্যদেরকে খবর দেওয়া হয়েছে এবং তারাও এসেছেন, বিষয়টি দেখছেন যে এগুলো ককটেল কিনা। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কয়েকদিন আগেই কিন্তু মাগুরা শহরের প্রাণকেন্দ্র শহরের কলেজ রোড, অর্থাৎ সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মসজিদের অপোজিটে কিন্তু তিনটি ককটেল এভাবে পাওয়া গিয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম, প্রথম দিকে আমরা ককটেল সদৃশ বস্তু বললেও কিন্তু পরবর্তীতে র্যাবের একটি প্রতিনিধি দল সেখানে এসে সেই ককটেল সদৃশ তিনটি বস্তু উদ্ধার করেছিল এবং মাগুরা পারনান্দলের প্রজেক্ট এলাকাতে নিয়ে সেগুলো কিন্তু নষ্ট করা হয়েছিল এবং বিকট শব্দ কিন্তু সেদিন আমরা শুনেছিলাম। অর্থাৎ এই জায়গাটিতে যেটি রয়েছে সেটি ককটেল হতেও পারে এমনটি কিন্তু মনে হচ্ছে। তো এই মুহূর্তে আরও নানা শ্রেণীর গণমাধ্যম কর্মীরা এখানে আসছেন, তারা দেখছেন। দর্শক, সিসি ক্যামেরা আশপাশে আছে, সেটি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছেন তারা পরীক্ষা করে দেখবেন। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চাই যে এই ককটেল সদস্য বস্তু দেশের বাইরে থেকে আমাদের এক ভাই যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ মাগুরার ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে। তো এই মুহূর্তে আপনারা আর কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন।
মাগুরা নেই।
মাগুরার ঘটনা হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। জানাবেন মাগুরার ঘটনা ভিডিও কেমন লাগে। আমরা যেমনটি শুনছিলাম এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের যে কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন তারা এই সন্ধ্যার পরে তারা এই গেট খোলার পরেই কিন্তু তারা এই বোমা সদৃশ বা ককটেল সদৃশ দুটি বস্তু তারা এখানে দেখেছেন। দেখার পরপরই তারা প্রশাসনকে খবর দিয়েছেন এবং প্রশাসনের যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে এসেছেন। তারা বিষয়টি দেখছেন ঠিক আসলে কি এটি হতে পারে। তবে এটি উদ্ধার করার পরই বোঝা যাবে সেটি ককটেল কিনা। তবে লাল টেপ দিয়ে কিন্তু মোড়ানো রয়েছে এবং যেমনটি আপনাদেরকে বলছিলাম যে গত কয়েকদিন আগেই কিন্তু মাগুরা সরকারি হোসেন শহীদ চৌধুরী সোহরাওয়ার্দী কলেজ মসজিদের সামনে এমন ককটেল সদৃশ তিনটি বস্তু কিন্তু পাওয়া গিয়েছিল। পরবর্তী সেটি যখন র্যাবের একটি প্রতিনিধি দল উদ্ধার করে এবং সেটি ব্লাস্ট করা হয়েছিল আমরা যেমনটি দেখেছিলাম। এবং আজ এখানে যে তিনটি বস্তু দেখা যাচ্ছে সেগুলো উদ্ধার না করা পর্যন্ত আমরা ঠিক বুঝতে পারবো না এটি ককটেল কি ককটেল না, এবং কে বা কারা এখানে রেখেছেন সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা আছেন তারা তদন্ত করার পরেই কিন্তু ব্যাপারটি বুঝতে পারবেন। তো আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। জানাবেন মাগুরার ঘটনা ভিডিও কেমন লাগে।
হুম।
এই হ্যাঁ
সন্ধ্যার পরে
তালা খোলার সময়
বাস আপনার উপর দেশে দায়িত্ব, দায়িত্ব আপনার উপরে পড়েছে, দায়িত্ব আপনার উপরে পড়ছে।
হুম হুম উপস্থিত আর কি। তুলেছেন ছবি, তুলেছেন?
বেশ কিছু দিন আগে আমরা সরকারি কলেজের সামনে আসলে আমরা দেখতে পেয়েছিলাম যে তিনটা ককটেল জাতীয় সদৃশ বস্তু তিনটা পাওয়া গিয়েছিল। সেটা আমরা আপনাদেরকে সরাসরি সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আবার হঠাৎ করেই আসলে আমরা একটি ছোট ধরনের আসলে ককটেল জাতীয় বস্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন একটা শেয়ার করবেন।
ফাইট করেন না আপনারা।
আমরা আজকে
এটি এটি কোন মার্কেট ভাই?
এই সর্বশেষ কখন এই দিকে আসা হয়েছে?
আমি ঈশান নামাজে কিছুক্ষণ আগে আমি আর দুজন এক জায়গায় এসে উঠেছিলাম, উঠে যে আজান দিয়েছে যে নামাজ পড়ে এসে খুলবো, নামাজ পড়তে নামাজ পড়ে এসে দেই যে গ্যাদারিং না।
হুম, না আজকে সারাদিনে তো আর আসা হয়নি,
আজকে খেলা ছিল না।
আর আমার ধারণা কারণ কি, সন্ধ্যের সময় কাজটা ঘটে নাই, কারণ সন্ধ্যের সময় আমাকে পোলাপান এখানে মুভ করে, দিনের বেলা যে কোনো টাইমে অথবা ভোরবেলা যে কোনো টাইমে ঘটনা ঘটছে।
বোঝা যায় সারাদিন আজকে আসা হয় নাই, দেখা হয় না।
না না না, কারণ আমরা তো সাধারণত দিনের বেলা অফিস খুলি না, আমরা মাগরিব পর পর অফিস খুলি, আর যদি আমাদের খেলা থাকে কিংবা কোনো মিটিং থাকে তখন আমরা দিনের বেলা অফিসটা খুলি।
অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। এই মুহূর্তে আমরা আছি মাগুরা শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় এলাকাতে এবং ভাইনার মোড় এলাকাতে একদম ভাইনার মোড়েই অবস্থিত আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের একদম দরজার সামনে দুটি ককটেল সাদৃশ্য বস্তু আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটি তারা কর্মকর্তারা বলছেন তারা সারাদিন এখানে আসেন নাই, রাতের এই সময়টিতে এসে গেট খোলার পরপরই সেটি তাদের নজরে পড়েছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কয়েকদিন আগে কিন্তু মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মসজিদের সামনে এমন ককটেল সদৃশ তিনটি বস্তু পাওয়া গিয়েছিল। তো সেইটি কিন্তু তখন উদ্ধার করা হয়েছিল এবং সকালে পাওয়ার পর রাতে কিন্তু সেটি উদ্ধার করে র্যাবের একটি প্রতিনিধি দল তারা কিন্তু সেটি পারনান্দলের প্রজেক্ট এলাকাতে নিয়ে নষ্ট করেছিল। তো আজ আবার এমন একটি বস্তু এই জায়গাটিতে দেখা যাচ্ছে, জানি না এটি ককটেল কিনা, তবে সেটি উদ্ধার করার পরই বোঝা যাবে। তো এই মুহূর্তে আপনারা কি কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন, জানাবেন মাগুরার ঘটনার ভিডিও কেমন লাগে এবং আমরা যারা আছেন তারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এই জাতীয় বিষয়গুলো বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা চলাচলের ক্ষেত্রেও সাবধান হবেন। দর্শক আমরা নিয়ে ব্যস্ত।
এই ইজি বাইক মালিক সমিতির অফিস সংলগ্ন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমাদের এক ভাই মাগুরা শালিখা থানায় যার বাড়ি মালয়েশিয়া থেকে দেখছেন, অনেক প্রবাসী ভাই যারা রয়েছেন মাগুরার ঘটনার সঙ্গে যুক্ত আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা মাগুরার ঘটনা বরাবরই আপনাদেরকে সম্মান জানাই, যারা প্রবাসে থাকছেন দেশের জন্য কষ্ট করছেন। তবে মাগুরার ঘটনায় আমরা যখন যখনই কোনো লাইভে যুক্ত হই তখনই কিন্তু দেখেছি এই প্রবাসী ভাইয়েরা সর্বপ্রথম যুক্ত হন, তারা মন্তব্য করেন। অর্থাৎ প্রবাসীরা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকেন এবং মাগুরার খোঁজখবর নেওয়ার ক্ষেত্রে মাগুরার যারা আছেন তারা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে মাগুরার ঘটনার সঙ্গে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে আর কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু ধাপে ধাপে আসছেন এই জায়গাটিতে। ইতিমধ্যে এই জায়গাটি তারা অবস্থান নিয়েছেন এবং যেমনটি বলছিলাম যে গত কয়েকদিন আগেও কিন্তু এই মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মসজিদের সামনে এমন ককটেল সদস্য তিনটি বস্তু আমরা সকালে দেখেছিলাম, যেখানে পুলিশ সেটিকে ঘিরে রেখেছিল এবং রাতে কিন্তু সেটি র্যাবের একটি প্রতিনিধি দল উদ্ধার করেছিল এবং সেটি মাগুরার পারনান্দল প্রজেক্ট এলাকাতে নিয়ে সেটি নষ্ট করা হয়েছিল এবং বিকট শব্দ কিন্তু সেদিন আমরা পেয়েছিলাম, অর্থাৎ তিনটি তিনটি সেদিন সেটি ককটেল ছিল। তো আজ যেটি আমরা ককটেল সদস্য বস্তু দেখতে পাচ্ছি সেটি আসলে কি, সেটি উদ্ধার করার পরেই বোঝা যাবে। তো আমরা আশা করবো যে খারাপ কিছু যেন না হয়, তবে এইগুলো কে বা কারা করছে সেটু এই মুহূর্তে দেখার বিষয়, জনমনে আতঙ্ক সৃষ্টি করার উদ্দেশ্য কিনা সেটু দেখার বিষয়।
আর ওই যে প্রথমে দেখছে প্রথমে দেখছে হচ্ছে এরা কিরাম খেলতে আসছে, এই মনিরুল ইসলাম জন, এরা মাঝে মাঝে নিয়মিতই আসে কিরাম
যেমনটি শুনছিলেন যে এই ক্লাবের যে সদস্য মনিরুল ইসলাম জন, তিনি কিন্তু প্রথমে এটি গেট খুলতে গিয়ে দেখতে পান।
তালা দিয়া ছিল, ওরা দোকানে চাবি থাকে, মার্কেটে থাকে, চাবি নিয়ে ওই ওই কিরাম খেলতে আসতেছিল কয়েকজন, চার পাঁচজন। তার ভিতরে ওই মনিরুল ইসলাম জন আর আছে আসিফ রায়হান একজন দেখছে।
আমার বাড়ি মাগুরা আলমখালি, আমি ঢাকা সাভার থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আমাদের আরেক ভাই
মনিরুল ইসলাম জন, পিতা হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। মনিরুল ইসলাম জন, পিতা মাসুদ রানা। সাং হচ্ছে দুই নং ওয়ার্ড, আয়না টিটি বিসি পাড়া, আয়না টিটি বিসি পাড়া দুই নং ওয়ার্ড। সিসিটিভি আছে এখানে, সিসিটিভি আছে। পেশা হচ্ছে ব্যবসা, রাজনীতি নাই।
ফারুক হুসাইন, অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে ভাই বলবেন? আমরা যেমনটি আপনাদের এর আগেও বলেছি, আরো একবার জানিয়ে রাখতে চাই, মাগুরা শহরের প্রাণকেন্দ্র শহরের ভাইনার মোড় এলাকাতে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের গেটে, এটি একটি মার্কেটের দোতলাতে অবস্থিত, সেই ক্লাবের গেটের সামনে দুটি ককটেল সদৃশ বস্তু দেখা গিয়েছে, যেটি ক্লাবের সদস্যরা রাতে ক্লাব খুলতে গিয়ে সেটি দেখতে পান, তারপরেই তারা পুলিশে খবর দিয়েছেন। তবে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই এর সঙ্গে যে গত কয়েকদিন আগেও কিন্তু মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মসজিদের সামনে রাস্তার অপোজিটে তিনটি ককটেল সদৃশ বস্তু সেদিন কিন্তু এরকম দেখা গিয়েছিল। তারপরেই কিন্তু র্যাবের সদস্যরা সেটি রাতে উদ্ধার করে সেটি নষ্ট করেছিল, অর্থাৎ সেটি বিকট শব্দ ছিল, অর্থাৎ সেটি ককটেল ছিল। তো এরপরে আবার এটি দেখা গিয়েছে।
ওই তো দেখছে প্রথম।
ওর নিছেন নাকি? ওর সাক্ষাৎকার নিছেন?
ওই যে যে বললো যে আমি দেখছি, ওই ওর ওরটা নিয়েছেন, ওটা নেন, ওরটাই নেওয়ার দরকার।
ওই তো দেখছে নাকি প্রথম ওই দেখছে?
হ্যাঁ, ওই
কই গেলাম ভিতরে
তোদের আগে ক্লাব ক্লাবের ঢোকার জন্য গেট খুলতে
গেট খোলার পরে ধাক্কা লাগছে, প্রথমে মনে হচ্ছে কি যেন রাখছে, পরে দেখেন
আর একটু দেখাই এই সাইডে, আর কত পাবলিকের দিকে দাও। এই ভাই হালকা একটু দেখি পরিস্থিতি।
সাবধান, তারপরে দেন না।
ভাই
আমরা ভাইনার মোড় এলাকা দেখতে পাচ্ছি এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সামনে।
নিয়ে তথ্য নেন আপনার কাছে আমি নিয়ে
এনএসআই ডিজিএফআই বা ওই যে আরেকজন ছিল কি হয়েছে?
তো দর্শক আমরা আসলে শেষ করব, তার আগে আরেকবারে জানিয়ে রাখতে চাই, মাগুরা শহরের প্রাণকেন্দ্র ভাইনার মোড় এলাকাতে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, এখানে একটি মার্কেটের দোতলাতে যে ক্লাবটি, সেই ক্লাবের সামনে একদম গেটের সামনে দুইটি ককটেল সদৃশ বস্তু রেখে গিয়েছে কে বা কারা। ক্লাবের সদস্যরা যখন রাতে এই গেট গেট খুলে সেখানে ক্যারাম খেলার জন্য বা অফিসে বসার জন্য আসছিল, ঠিক সেই মুহূর্তে তারা গেট খোলার পরে সেটি দেখতে পায়, দেখতে পেয়ে পুলিশে খবর দিয়েছে। পুলিশের সদস্য যারা আছেন তারা এই মুহূর্তে দেখেছেন, তারা জায়গাটি মোটামুটি অবস্থান নিয়েছেন। তো সেটি কি, সেটি ককটেল কিনা সেটি উদ্ধার করার পরেই আসলে বোঝা যাবে। তো আমরা শেষ করতে যাচ্ছি, আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে আপনাদের সাথে সরাসরি যুক্ত হবে। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, মাগুরার ঘটনার সঙ্গে থাকেন।